কিবা আছেন আমার ভাই বেড়াতারা, আপনারা কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো লাগলে ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসেতে দেখলে ফেসটা ফলো দিন। আপনাদের ভালোবাসায় তো অনেক দূর আগে চাই, আপনারা সবসময় পাশে থাকুন, কি আপনারা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। আপনাকে সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভাড়া অনেক সুন্দর কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আপনারা সাথে আছেন বলেই এতদিন আইতে পারছি, অনেক ভালোবাসা দিয়েছেন বলেই আইতে পারছি। আপনারা ভালোবাসা না দিলে পরে আইতে পারতাম না এত দূর। যে কি আপনারা অন্তর থেকে অনেক ভালোবাসা দিয়েছেন, এর লেগে আপনাদের এই এত অনেক আইতে পারছি, আপনাদের ভালোবাসায় এত দূর আইতে পারছি। আপনারা আরও ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, সবসময় মনে রাখবেন এই ছোটো ভাইটাকে আর দাদা বাবুদেরকে সবাইকে আমরা ধন্যবাদ। ভাই বোন যারা আছেন সবাইকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ এখানে সবসময় আমাকে আপনার আপনাকে সবসময় সুস্থ রাখার তৌফিক দান করেন, আমিন। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।